পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি।
কেমন আলো মাইখা গায়ে।
আমরা নাম্বার ওয়ানে রেখেছি হচ্ছে স্যামস ভাইকে, যিনি কিনা বাংলাদেশের একজন জনপ্রিয় সিঙ্গার। তার কিন্তু হাজার হাজার ভক্ত, লক্ষ লক্ষ ভক্ত কিন্তু বাংলাদেশে আছে। শুধু বাংলাদেশে এমনটা কিন্তু না, পুরো পৃথিবীতে তার ভক্ত আছে। কারণ তার গানগুলো এতটাই জনপ্রিয় আর তার কণ্ঠটা এতটাই সুন্দর যে দর্শক কিন্তু তার কণ্ঠ দেখেই প্রেমে পড়ে যায়। তিনি মূলত আসলে স্যাড সং তৈরি করে। এইসব গানগুলো অনেকজনই পছন্দ করে, যারা একটু ঠান্ডা গানগুলো পছন্দ করে তারা মূলত তার গানটা একটু বেশি শোনে। তো স্যামস ভাইকে যারা যারা ভালোবাসেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। তো আমারও অনেক ভালো লাগে, আমিও তার প্রত্যেকটা গান শুনি। অনেক জনপ্রিয় একজন সিঙ্গার বলে আমি মনে করি। তার ব্যাকগ্রাউন্ডও অনেক ভালো এবং ভিডিও অনেক ভালো লাগে। যারা যারা স্যামস ভাইকে পছন্দ করেন একটাই ভিডিওতে কমেন্ট করে যাবেন। আমরা নাম্বার টু এ রাখছি হচ্ছে Jisan Khan Shuvo, যিনি একজন বাংলাদেশের জনপ্রিয় সিঙ্গার। তার ভক্ত কিন্তু হাজার হাজার। তিনি কিন্তু মূলত সং তো কম তৈরি করে, কিন্তু একটা করে তৈরি করে একটাই আগুন, যেটা শোনার পরে মানুষের মন কিন্তু একবার ঘুরে যায়। মাসে কিন্তু মাসে দুই মাস তিন মাস পর পরে কিন্তু একটা করে গান তিনি তৈরি করেন। আর একটা গানে কিন্তু এতটাই চমৎকার আর এতটাই জনপ্রিয় পায় যে মিলিয়ন মিলিয়ন ভিউ কিন্তু গানগুলোতে হয়। তার কণ্ঠ যে এতটা সুন্দর যে যা কল্পনার বাইরে। Jisan Khan Shuvo যাকে যারা যারা পছন্দ করেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আমার তো ভালোই লাগে, কারণ তার গানগুলো কিন্তু অনেকটা চমৎকার। বিভিন্ন নাটকে তার গান কিন্তু ইউজ হয় এবং মডেলিংগুলো এতটাই চমৎকার হয় যে ভিউ কিন্তু অনেক ভালো হয়। স্যামস ভাইয়ের থেকে গানগুলোতে ভিউ ভালো হয়, কিন্তু তৈরি করা হয় কম। তো যারা জিসান খান শুভকে পছন্দ করেন এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। আর এই ভিডিওতে আমরা দেখতে চাই যে কার ভক্ত বেশি, নাম্বার ওয়ান স্যামস ভাই, নাম্বার টু Jisan Khan Shuvo, দুজনের মধ্যে কার ভক্ত বেশি এই ভিডিওতে আমরা কমেন্ট বক্সে দেখতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো চমৎকার ভিডিওতে।